আবারো পথ দুর্ঘটনা মালদায়। মালদার মানিকচকের নুরপুর এলাকায় রাজ্য সড়কের ধারে উল্টে গেল একটি পাথর বোঝাই বড় ডাম্পার গাড়ি। ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সকালে ঝাড়খণ্ড থেকে একটি পাথর বোঝাই ডাম্পার নূরপুরের একটি ডিপোতে আসছিল। ঠিক তখনই নূরপুর এলাকায় ঘটে বিপত্তি। স্থানীয়দের দাবি, গাড়িটিতে পর্যাপ্ত পরিমাণে পাথর বোঝাই ছিল, তাই ওভারলোডিং থাকার কারণে গাড়িটি উল্টে পড়ে যায়। এদিকে ডাম্পার গাড়িটির ধাক্কায় ভেঙে পড়ে রাস্তার পাশে থাকা বেশ কয়েকটি বৈদ্যুতিক খুঁটি, যার ফলে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে এলাকায়। ঘটনা দেখতে পেয়ে স্থানীয়রা খবর দেয় মানিকচক থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মানিকচক থানার পুলিশ এবং বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। ঘটনায় ডাম্পার গাড়িটিকে উদ্ধারের পাশাপাশি এলাকার বিদ্যুৎ সংযোগ মেরামত করে বিদ্যুৎ দপ্তরের কর্মী এবং পুলিশ কর্তারা বলে জানা যায়।
এইখানে দেখলাম কি খালি করতে ডিপু পাল্টি খেয়েছে।
কি ছিল এটা?
এইটা এই চিপস গিট্টি।
চিপস গিট্টি।
হ্যাঁ।
কোন গাড়ি এটা?
ডাম্পার।
ডাম্পারগুলো। এই জায়গাটার নাম কি?
এটা নুরপুর।
নূরপুর।
হ্যাঁ, এই তোমার যে কেমের কাছে।
ক্যামের কাছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা কিভাবে পড়ে আছে?
বাঁ দিকে।
বাঁদিকে পড়ে আছে?
হ্যাঁ হ্যাঁ।
মানে পুরো উল্টে গেছে গাড়ি, ভেঙে গেছে।
হ্যাঁ।
ও, কেন হলো এরকম কি মনে করছেন? ওভারলোড ছিল গাড়ি, তার জন্য?
ওভারলোড নয়, আমরা তো দেখছি কি এখানে ডিপু সব দিন খালি করে, এইখান থেকে মাল সেলিং যায়।
সেলিং যায়।
হ্যাঁ।
তো এরকম ঘটলো মানে ওভারলোড ছিল বলেই হয়েছে, কি মনে করছেন?
না, চাক্কা বসে গেছে ওদিকে।
চাকা বসে গেছে না? ওভারলোডের জন্যই বসেছে।
হ্যাঁ।
হ্যাঁ, ওভারলোডের জন্যই বসেছে।
হ্যাঁ।
ও, এই জায়গাটার নাম কি?
নুরপুর কেমের কাছে।
ক্যামের কাছে।
হ্যাঁ।
ডাম্পার রয়েছে এটা।
হ্যাঁ।
কি নাম আপনার?
সব দিন দেখি এখানে খালি করে সময় সময়।
এখানে খালি করে?
হ্যাঁ।
কি নাম আপনার?
শেখ ফরিজুল।
বাড়ি?
বাহারাল।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.